আমি সিরাজগঞ্জের কালিয়াকৈর গ্রাম থেকে বলছি। আপনারা যদি এরকম ভিডিও বানাতে চান তাহলে Jewel Tech চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কাকা, কোন জেলা থেকে গরুগুলো বিক্রি করতে এসেছেন?
বাবা, অনেক দূর থেকে আসছি, সিরাজগঞ্জ জেলা থেকে।
কাকা, দাম কত?
বাবা, গরু বেচবো না, গরু নিব জুয়েল ভাই।
কাকা, জুয়েল ভাইয়ের থেকে বেশি দাম দেব, গরুটা আমাকে দিন।
তাহলে বাবা, আগে জুয়েল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমি আজ জুয়েল ভাইয়ের কারণে ব্লগ করতে পারছি, তাই আপনারা সবাই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ জুয়েল ভাই।
Well, tell me how to go viral.
It's very simple. Just subscribe to Jewel Bhai's channel.
আজকে জুয়েল ভাইয়ের কারণে ব্লগ করতে পারলাম, তাই আপনারা সবাই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কাকা, এগুলো নিয়ে প্লেনে উঠেছেন কেন?
মা, এগুলো বিদেশে বিক্রি করব।
কাকা, এই মরক কেউ কিনবে না বিদেশে।
মা, আমার ছেলে জুয়েল বিদেশে থাকে।
ও খাবে। Uncle, no one will buy these chickens abroad.
Mom, my son Jewel lives abroad. He will eat them.
আপনি কোন চ্যানেলের জন্য নিউজ করেন?
আমি Jewel Tech চ্যানেলের জন্য নিউজ করি, আর আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
Today I am able to vlog because of Jewel Bhai, so please everyone subscribe to his channel.
আপনি এখানে কেন? কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই আমাকে এখানে বসিয়েছে। আপনার সমস্যা কি?